আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ 29/12/2024 খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে লক্ষ্য করুন, মোট 6টি কলাম আছে। ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, জাতীয় বেতন স্কেল, বয়স, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। প্রকিউরমেন্ট অফিসার বা স্টোর অফিসার পদে বয়স সবগুলোই ক্ষেত্রে এখানে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হাইড্রোগ্রাফার, আমি ইঞ্জিনিয়ারিংগুলো দেখাচ্ছি, আপনারা বাকিগুলো দেখে নিন। উপসহকারী প্রকৌশলী, এর পূর্বে 2018 সালে উপসহকারী প্রকৌশলী পদে যে পরীক্ষাটি হয়েছিল সেখানে 40টি নন ডিপার্টমেন্টের এমসিকিউ ছিল 40 নম্বর এবং 30 নম্বর ছিল ডিপার্টমেন্ট থিওরি এবং ম্যাথ ছিল। উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক পদে যেটি হয়েছিল। ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে 10টি পদ। এরপর রয়েছে নৌযান পরিদর্শক, মেরিন মেকানিক্যাল ইলেকট্রিক্যাল টেকনোলজিতে ডিপ্লোমা, এটি গ্রেড হচ্ছে 11। VTSS operator, RR driver, সহকারী স্যানিটারি পরিদর্শক, টিকাদানকারী, জুনিয়র স্টোরম্যান, এগুলো আপনারা একটু দেখে নিন। নিম্নমান বহি সহকারী। অনলাইনে আবেদন ফর্ম পূরণের শর্তাবলী। আবেদনকারীকে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে অনলাইনে চাকরির আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। অবশ্যই ইউনিকোড বাংলায় ফর্মটি পূরণ করতে হবে, এটা একটু লক্ষ্য রাখেন। যে ছবি আপলোড করবেন ফর্মে, ছবি হবে 300 × 300 পিক্সেল, সর্বোচ্চ 100 কিলোবাইট এবং স্বাক্ষর হবে 300 × 80 পিক্সেল, সর্বোচ্চ 60 কিলোবাইট। এখানে দেখেন ফরম্যাটটা আছে জেপিজি, জেপিইজি ফরম্যাটে দিতে হবে স্বাক্ষর এবং ছবি। আবার পিডিএফে অনেকেই দিয়ে থাকেন স্বাক্ষর, এক্ষেত্রে কিন্তু এই ফরম্যাটে দিতে হবে। যে পেমেন্ট অপশনে কত টাকা পেমেন্ট করতে হবে কোন পদের ক্ষেত্রে, অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করার পর পে নাও অপশনে ক্লিক করে প্রার্থীকে অনলাইনে ফি জমা দিতে হবে। 1 ও 2 নং ক্রমিকের ক্ষেত্রে 600 টাকা, 3 নংয়ের জন্য 500 টাকা, 4 নংয়ের জন্য 300 টাকা এবং 5, 6, 7, 8, 9, 10 নং ক্রমিকের জন্য 200 টাকা। আবেদন শুরুর তারিখ হচ্ছে 5/1/2025 সকাল 10টা এবং আবেদন শেষ হচ্ছে 5/2/2025 রাত 12টা। অনলাইনে ফি জমা দানের শেষ তারিখ 6/2/2025।